নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2025 সালের ৮ জানুয়ারী বুধবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজকের এই দিনে যে শুভ সময় বলেছি, এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আজ ২৩ পৌষ ১৪৩১ বঙ্গাব্দ বুধবার। আজকের দিনে সূর্যোদয় সকাল ৬টা ৫২ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ৫টা ৩২ মিনিট। আজ শুক্লপক্ষের নবমী তিথি আছে দুপুর ২টো ৩০ মিনিট পর্যন্ত। অশ্বিনী নক্ষত্র থাকবে অপরাহ্ন ৫টা ৪ মিনিট। সিদ্ধ যোগ আছে রাত্রি ৯টা ২০ মিনিট, কৌলভকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে মেষ রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে ক্ষত্রিয় বর্ণ, দেবগণ, অষ্টোত্তরী শুক্রের ও বিংশোত্তরী কেতুর দশা। অপরাহ্ন ৫টা ৪ গতে রাক্ষসগণ নরগণ, বিংশোত্তরী শুক্রের দশা। মৃতে দোষ নাস্তি। আজকে শুভ কর্ম বেলা ২টো ৩০ মধ্যে দীক্ষা, ২টো ৩০ গতে অপরাহ্ন ৫টা ৪ মধ্যে নববস্ত্র পরিধান, শঙ্খরত্ন ধারণ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, বিক্রয় বাণিজ্য, রাজদর্শন, ঔষধকরণ ও সেবন, ঋণ গ্রহণ। সুপ্রিয় বন্ধু, আজ শুক্লপক্ষের নবমী তিথি। আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় আপনার বাম নাকে শ্বাস চললে জানবেন আজকের দিনটি আপনার জন্য ভালো। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনে কোনো না কোনো বাধা বিপত্তি আসতে পারে, এ বিষয়ে আপনি সতর্ক থাকবেন। তাছাড়া আজকের দিনে যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা দিতে আপনি যখন বাসা থেকে বের হবেন, আপনার বাম নাকে শ্বাস চলাকালীন নিঃশ্বাস উপরে টেনে বাম পা আগে দিয়ে বাসা থেকে বের হবেন, কর্মে সফলতার সম্ভাবনা বেশি থাকবে। ৮ জানুয়ারী বুধবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা শিক্ষা ও গবেষণা সংক্রান্ত কাজের জন্য সম্মানিত হতে পারেন। শিল্পকলা কাজের মাধ্যমে অর্থ রোজগার হবে। মেধাভিত্তিক কোনো প্রতিযোগিতায় বিজয়ী হতে পারবেন। হঠাৎ করে নতুন প্রেমে জড়িয়ে পড়তে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 17, 8, 26 এবং আপনি আজ গাঢ় নীল বা হলুদ রং ব্যবহার করলে সুখ, শান্তি ও স্বাচ্ছন্দ্যে ভরিয়ে তুলবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে আজ সফলতা আসবে। আজকের দিনের শুভ সময় ৮টা ৪৬ মিনিট থেকে ৯টা ১৬ মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় ১১টা ১৭ মিনিট থেকে ১২টা ৪৫ মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারে সুখের জন্য বাড়ির গৃহিণী বা গৃহকর্তাদের প্রত্যেক মাসের শুক্লপক্ষের একটি মঙ্গলবার মা মঙ্গলচণ্ডীর ব্রত পালন করতে পারেন এবং ব্রত পালনকারী এই দিন ফলাহার বা নিরামিষ আহার করলে বিশেষ শুভ ফল পাবেন। ৮ জানুয়ারী বুধবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ গৃহবাড়িতে আত্মীয় কুটুম্বর আগমন হতে পারে। স্থাবর সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয়ে সফল হতে পারবেন। ভাড়াটিয়াদের ভালো গৃহ লাভের আশা আছে। প্রভাবশালী আত্মীয়র কাছ থেকে আজ আর্থিক সাহায্য পেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 18, 9, 27 এবং আপনি আজ লাল, হলুদ বা মেরুন রং ব্যবহার করলে অশুভ প্রভাবকে দূর করতে পারবেন।
বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য সহ সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকের দিনের শুভ সময় 10টা 46 থেকে 11টা 16 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 1টা 17 থেকে 2টো 45। বৃষরাশির জাতক জাতিকারা আপনাদের সংসারে সুখ শান্তি বজায় রাখতে আপনারা প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর বাসি মুখে বাড়ির গৃহকর্ত্রী বা গৃহকর্তা যে কোনো খাবার কাককে খেতে দিন এবং সূর্য প্রণাম করুন। ৮ জানুয়ারী বুধবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ গৃহস্থালী জীবনে প্রতিবেশীদের সাহায্য পেতে পারেন। ছোট ভাই বোনের আগমন হবে গৃহে। গণমাধ্যমে কাজের সুযোগ আসবে। সুপ্ত প্রতিভা বিকাশে সহায়তা লাভের আশা আছে। নিজের স্মার্টফোনটি বদলানোর সুযোগ আসবে। আজ বস্ত্র ও স্বর্ণালঙ্কার ক্রয়ের সুযোগ আসবে। আজ আপনার শুভ সংখ্যা 10, 19, 1, 28 এবং আপনি আজ সোনালি, কমলা বা লাল রং ব্যবহার করলে সুনাম, যশ ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট হওয়ার সম্ভাবনা আছে। আজকে দিনের শুভ সময় 12টা 46 থেকে 1টা 16 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 3টে 17 থেকে 4টে 45। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা সর্বকাজে সিদ্ধির জন্য এক টুকরো লাল কাপড়ের মধ্যে 5টি লবঙ্গ, অল্প সিদ্ধি, অল্প আতপ চাল, এক টুকরো কাঁচা হলুদ ও 1 টাকার একটি কয়েল একত্রে মুড়ে সবসময় সঙ্গে রাখবেন। ৮ জানুয়ারী বুধবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ খুচরা বা পাইকারি ব্যবসা বাণিজ্যে ভালো আয় রোজগার হবে। সঞ্চয়ের চেষ্টায় সফল হবেন। খাদ্য, পানীয় ও রেস্তোরাঁ ব্যবসায় ভালো লাভের আশা আছে। যে কোনো ধরনের আলোচনায় আপনার পক্ষে আসতে চলেছে।
আজ আপনার শুভ সংখ্যা 20 2 29 11 এবং আপনি আজ সাদা, রূপালী বা সবুজ রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় 2টো 46 থেকে 3টে 16 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 5টা 17 থেকে 6টা 45। কর্কট রাশির জাতক জাতিকারা আপনাদের কর্মস্থলে উন্নতির জন্য আপনারা রবিবার বাদে প্রতিদিন অশ্বত্থ গাছে জল দান করে গাছের গোড়ায় ধূপ ও প্রদীপ জ্বালাবেন এবং নিজের মনস্কামনা বলবেন। ৮ জানুয়ারি বুধবার, সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ সাংগঠনিক ও সামাজিক সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। চাকরি সংক্রান্ত তদবিরের আলোচনায় উন্নতির আশা আছে। গৃহস্থালী জীবনে জীবনসাথীর সাহায্য পাবেন। আজ কোথাও বেড়াতে যেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা 30 3 21 12 এবং আপনি আজ হলুদ, গোলাপি বা কমলা রং ব্যবহার করলে আর্থিক উপার্জন বৃদ্ধি পাবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য সহ সুনাম যশ আসবে। আজকে দিনের শুভ সময় 4টে 46 থেকে 5টা 16 পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় 7টা 17 থেকে 8টা 45। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা অর্থ ধরে রাখার জন্য আপনারা প্রতি শনিবার ভক্তি সহকারে একটি রুটি সর্ষের তেলে ভেজে কালো কুকুরকে খেতে দিন এবং কালো গরুর মাথায় সর্ষের তেল মাখিয়ে দিন। ৮ জানুয়ারি বুধবার, কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা আজ স্ত্রী সন্তান নিয়ে কোথাও বেড়াতে যেতে পারেন। ট্রাভেল এজেন্সি ব্যবসায় ভালো আয় রোজগার হবে। প্রবাসীদের জীবনে উল্লেখযোগ্য পরিবর্তন হতে চলেছে। গৃহস্থালী জীবনের প্রয়োজনে ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে।
আজ আপনার শুভ সংখ্যা 4, 13, 22, 31 এবং আজ আপনি বাদামি, লাল বা নীল রং ব্যবহার করলে প্রেমজ সম্পর্কে উন্নতি আসবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে সাফল্য আসবে। আজকের দিনের শুভ সময় 6টা 46 থেকে 7টা 16 পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় 9টা 17 থেকে 10টা 45। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা গোলাপ জল, গোরোচনা ও কুমকুম এই তিনটে বস্তুকে একত্রে মিশিয়ে প্রতিদিন কপালে ফোঁটা দিয়ে অর্থ উপার্জনের উদ্দেশ্যে বাড়ি থেকে বেরোবেন। এতে রোজগার বৃদ্ধির সম্ভাবনা প্রবল। ৮ জানুয়ারি বুধবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের সংসারে প্রতিটি কাজে আজ নিজের উপর আস্থা রাখতে হবে। বড় ভাইয়ের কোনো কথায় কষ্ট পেতে পারেন। খুচরা ব্যবসায় ক্রয় বিক্রয় অর্থ লাভের আশা আছে। ব্যবসায়িক বকেয়া টাকা আদায় আজ বন্ধুর সাহায্যের প্রয়োজন হবে। আজ আপনার শুভ সংখ্যা 14, 5, 23 এবং আপনি আজ সবুজ বা হলুদ রং ব্যবহার করলে প্রতিষ্ঠা ও যশ আসবে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা আছে। আজকের রাতের শুভ সময় 8টা 46 থেকে 9টা 16 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 11টা 17 থেকে 12টা 45। তুলারাশির জাতক জাতিকারা আপনারা যারা ব্যবসা করেন, দোকানের বিক্রি বাড়ানোর জন্য দোকানের ক্যাশ বাক্সে বা যেখানে টাকা পয়সা রাখা হয় সেখানে এক টুকরো সোনা আর এক টুকরো কাঁচা হলুদ কাপড়ে মুড়ে রাখলে দোকানে বিক্রি বাড়বে। ৮ জানুয়ারি বুধবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল।
বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা আজ চাকরি সংক্রান্ত পরীক্ষা নিয়ে ব্যস্ত থাকতে পারেন। প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তির সাথে দেখা সাক্ষাতের যোগ আছে। ব্যবসা বাণিজ্যে আয় রোজগার বৃদ্ধি পাবে। পিতার শারীরিক অবস্থার অনেকটা উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা 15, 24, 6 এবং আপনি আজ সাদা, রূপালী বা নীল রং ব্যবহার করলে সুনাম, যশ ও সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় 10টা 46 থেকে 11টা 16 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 1টা 17 থেকে 2টো 45। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা যদি রাতে দুঃস্বপ্ন দেখেন, তাহলে দুঃস্বপ্ন বন্ধ করার জন্য রাত্রে শোবার সময় ইষ্ট দেবদেবীকে স্মরণ বা ইষ্ট মন্ত্র জপ করে প্রণাম করবেন এবং লাল বা সবুজ রঙের বাতি জ্বালিয়ে শুয়ে পড়বেন। ৮ জানুয়ারি বুধবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকারা আজ আপনারা অনেকে ধর্মীয় কাজের জন্য কোথাও ঘুরতে যেতে পারেন। জীবিকার জন্য বিদেশ যাত্রার সুযোগ আসবে। ব্যবসা বাণিজ্যে সতর্ক না থাকলে তা আপনাকে ভোগাবে। গবেষণামূলক কাজের জন্য আয় রোজগার আজ বাড়বে। আজ আপনার শুভ সংখ্যা 16, 7, 25 এবং আপনি আজ বেগুনি, ধূসর বা সাদা রং ব্যবহার করলে বিদ্যায় সাফল্য আসবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট থাকবে। আজকে রাতের শুভ সময় 12টা 46 থেকে 1টা 16 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 3টে 17 থেকে 4টে 45। ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের বাড়িতে যদি ভৌতিক উপদ্রব থাকে, তাহলে আপনারা প্রতিদিন বাড়িতে হনুমান চালিসা পাঠ করবেন এবং ময়ূরের একটি পাখা বা পালক বাড়ির খোলামেলা জায়গায় রেখে দেবেন। ৮ জানুয়ারি বুধবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ ব্যক্তিগত ও ব্যবসায়ী ঋণ থেকে দূরে থাকতে হবে। নিজের চিন্তা ও মেধা দিয়ে পুরনো পাওনাদারকে ম্যানেজ করতে পারবেন। ঝুঁকিপূর্ণ কোনো বিনিয়োগ বা অর্থ নিয়োগ হবে অশুভ। আজ জুয়াড়িদের সতর্ক থাকা উচিত। আজ আপনার শুভ সংখ্যা 26, 8, 17 এবং আপনি আজ নীল, হলুদ বা কমলা রং ব্যবহার করলে মানসিক দুশ্চিন্তা থেকে মুক্তি পাবেন। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য সহ সুনাম যশ বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় 2:46 থেকে 3:16 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 5:17 থেকে 6:45। মকর রাশির জাতক জাতিকারা আপনাদের গৃহে অশুভ শক্তি বিনাশের জন্য আপনারা প্রতিদিন সন্ধ্যায় যদি ধুনোর সঙ্গে মাঙ্গলিক ধুনো ও কর্পূর পোড়াতে পারেন, তাহলে গৃহে অশুভ শক্তির প্রভাব বিনাশ হবে। ৮ জানুয়ারি বুধবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকারা আজ দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। প্রেম করে বিয়ের পিঁড়িতে বসতে পারেন আজ। অংশীদারি কোনো বিনিয়োগের ফলে ভালো আয় রোজগার করতে পারবেন। চাকরির তদবিরে আত্মীয়ের সাহায্য লাভের আশা আছে। আজ আপনার শুভ সংখ্যা 27, 9, 18 এবং আপনি আজ লাল, মেরুন বা কমলা রং ব্যবহার করলে অশুভ দিককে প্রশমিত করে শুভ দিক নিয়ে আসবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা আজ পূরণ হতে পারে। আজকে রাতের শুভ সময় 4:46 থেকে 5:16 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 7:17 থেকে 8:45।
কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা আর্থিক সংকট দূর করার জন্য আপনারা মুগ ডাল দিয়ে গুলি তৈরি করে কালো গরুকে খেতে দিন। আর এই প্রক্রিয়া কমপক্ষে একটানা ৯ মাস করুন। ৮ জানুয়ারি বুধবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজ নিজের ভুল থেকে শিক্ষা নিতে হবে। কাজের লোক বা কর্মচারীদের অতি বিশ্বাস করা ঠিক হবে না। জীবনের প্রতিটি ক্ষেত্রে পরিবর্তনের সুযোগ আসবে। রাগ, জেদ, অভিমান বা অনৈতিক কোনো শর্টকাট পন্থা অবলম্বন করা হবে বোকামি। আজ আপনার শুভ সংখ্যা 10, 19, 28, 1 এবং আপনি আজ সোনালি, কমলা বা রূপালি রং ব্যবহার করলে সুনাম, যশ ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় 6টা 46 থেকে 7টা 16 পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় 9টা 17 থেকে 10টা 45। মীন রাশির জাতক জাতিকারা আপনারা দুঃসময় কাটাতে আপনারা প্রত্যেক শনিবার একটি কালো পাথরের বাটিতে সর্ষের তেল ও 3টি 1 টাকার কয়েল রেখে ওই পাত্রে নিজের মুখ দেখবেন এবং ওই তেল ও কয়েল কোনো ভিখারিকে দান করবেন। টানা 17টি শনিবার করবেন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা